হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Tuna Tunir Golpo. প্রতিদিনের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আপনাদের সাথে এই ভিডিওতে আমি কিছু ব্রেকফাস্ট আইডিয়া শেয়ার করছি। তো আমি আসলে এটা ব্রেকফাস্টও না, কারণ মাহি হচ্ছে একদম লেট নাইট চারটা পাঁচটার সময় ঘুমায় আর উঠে দুইটা তিনটার সময়। তো আমিও এরকম রোজকার মতো উঠলাম। উঠার পরে ওর বাবা বলতেছে ওর ওনার নাকি টিকিট হারায় গেছে। তো এটা নিয়ে খোঁজাখুঁজি করতে করতে প্রায় সন্ধ্যা না, মানে রাত সাতটাই বলা চলে। আমাদের এখানে তো এশার আজানই দেয় সাড়ে পাঁচটা বা ছয়টার দিকে। সো তখন আমি ভাবলাম যে একদম না খেয়ে তো থাকা যাবে না, কিছু একটা খেতে হবে, কারণ আমি সারাদিনই না খাওয়া। তো তখন আমি একটু ওই যে সিডেড, লাইটলি সিডেড যে ব্রেডগুলো থাকে ওগুলো একটু ভেজে নিচ্ছি। তার সাথে আপনাদের সাথে নতুন একটা মেডিটেরিয়ান ডিশ শেয়ার করব, যেটার নাম হচ্ছে ক্যালামন অলিভ স্প্রেড। ক্যালামন আসলে এমন এক ধরনের অলিভ বা যেটাকে আমরা বলি জলপাই। তো এটাকে ওরা বিভিন্ন স্ম্যাশ করে প্রসেসিং করে এই জিনিসটা বানায়। খেতে যে আহামরি কিছু তেমনটা না, বরং ধরেন জলপাইকে জাস্ট আপনি স্প্রেড করে রুটির সাথে খেলেন কেমন লাগবে। তার সাথে আমি একটু বেক বিনসও নিয়েছিলাম, সাথে ছিল আমার all time favourite Yorkshire pudding. আর সাথে সাথে মিট গ্রেভিটাও আমি বানিয়ে নিচ্ছি, কারণ ইয়র্কশায়ার পুডিংটা আর এমনি খেতে ভালো লাগে না, মিট গ্রেভি একটু লাগবে। এই তো আমার সিম্পল ব্রেকফাস্ট। ব্রেকফাস্টটা সেরে নিয়ে এবার আমি রোজকার মতো কিছু রান্নাবান্না করব, কারণ আজকে যা রান্না করব এটা দিয়ে দুই তিন দিন চলে যাবে অনায়াসে। তো আসলে রান্না করতে চেয়েছি যে মূলা দিয়ে চিংড়ি মাছ, যেটা আমার অনেক পছন্দ। আর অনেক দিন হয়েছে বরবটি ভাজি খাই না। বাংলাদেশের যে বরবটি ভাজি সেটা আমার খুবই ভালো লাগে। তো আসলে কি, আমরা তো জীবনে অনেক কিছুই প্ল্যান করি, সেই অনুযায়ী তো সবসময় সব কিছু হয় না। যেমন আজকে রান্নার কথাই ধরেন যে আমি সবসময় বরবটি ভাজি রান্না করতে চাই যে একদম সবুজ থাকবে কালারটা, কারণ বরবটি যদি অনেকক্ষণ আপনি কুক করেন তাহলে কিন্তু কালারটা ভালো থাকবে না। আর যেহেতু আমি এখানে ফ্রোজেন বরবটি নিয়েছি, সেহেতু এটার কালারটা কিন্তু তাড়াতাড়ি হচ্ছে ডিসকালার হয়ে যায়। তো আসলে ওই যে বললাম যে জীবনে অনেক কিছু আমরা প্ল্যান করে রাখি, কিন্তু সেই মোতাবেক তো অনেক সময় হয় না। এই দেশের আলুগুলো অত্যন্ত নরম হয়, সেক্ষেত্রে আমি যে কোনো ভাজিতে যখন আলু দিই অথবা তরকারিতে আলু দিই, আমি সেটা আগে তেলের মধ্যে লবণ ছাড়া ভেজে নিই। ভেজে নিয়ে সেটাকে উঠিয়ে রেখে লাস্টের দিকে যখন একদম তরকারি হয়ে আসছে বা ভাজি হয়ে আসছে সেটার সাথে অ্যাড করে দিই। কিন্তু এখানে যেটা হলো, আমি আলুটা ভাজার জন্য চুলায় দিলাম ঠিকই, এই মুহূর্তেই মাহির শুরু হলো কান্না। আমি সাড়ে আটটার সময় রান্না করতে গিয়েছি আর বেজে গেল সাড়ে দশটা। এই দুই ঘন্টা সে শুধু কান্নাই করছে।
তাকে খাবার অফার করলাম, সে বলছে খাবে না, বলছে ঘুমাবে, ঘুমাতে নিয়ে গেলাম তাও ঘুমাচ্ছে না। কেমন লাগে বলেন? আমাদের জীবনেও এরকম অনেক মুহূর্ত আসে যে আমরা কোনো জিনিসকে পারফেক্টলি করতে চাই, কিন্তু কিছু কিছু কারণে অনেক বাধা আসে যেটার কারণে আমরা কিন্তু পারফেক্টলি সব কাজ করতে পারি না। ভিডিওতে মনে হয় দেখছেন যে পাশে মাহি এসে আমাকে টানাটানি করছে, কিন্তু কি করার, এ অলরেডি আমি যখন আলু ভেজেছি তখন আলু নরম হয়ে গেছে গরমে, আবার আমি মাঝখানে একটু বরবটি ভাজিটার জন্য দিয়েছি, তখনও ও এরকম বিরক্ত করছিল। এই রকম করে প্রায় দুই ঘন্টা যখন কেটে গেল তখন তো আমার ওয়েট করার আর কোনো উপায় নেই, কারণ আমি সারাদিনে কোনো ভাত খাইনি। তো এইদিকে ওকেও খাওয়াতে হবে, ওরও মুরগি রান্না করা নেই, আর এইদিকে ওর বাবাও একটু পরে কাজে থেকে চলে আসবে, সেও খাবে। তো কিছু করার নেই, প্রতিকূলতার মধ্যেই আমাকে কাজ করতে হবে। তো দেখছেন ও বারবার আমাকে ডাকাডাকি করছে। সব কিছু সামলে রান্না করতে গিয়ে আমার ভাজিটারই বারোটা বেজে গেছে, মানে কালারটা একদমই ডিসকালার হয়ে গেছে। তাছাড়া মূলা দিয়ে যে চিংড়ি মাছটা রান্না করতে গিয়েছিলাম সেটাও আজকে ভালো হয়নি। আর মাহির বাবা তার্কিশ দোকান থেকে কি যেন লাল মরিচ এনেছে, এটা পাপরিকা না, কিন্তু একটু দিলেই এমন একটা বিদঘুটে লাল কালার হয়, মানে ঝাল তো একদম নাই, কম দিলে কালার আসে না, আবার একটু বেশি দিলে বেশি কালার হয়ে যায়। তো আমি মরিচ নিয়ে আসলে অনেক বেশি বিড়ম্বনায় আছি। তরকারির টেস্টটা যেমন তেমন, কালারটা দেখতে কেমন যেন হয়ে যায়। তো আমার আজকের রান্নাগুলো কিন্তু একেবারেই মন মতো হয়নি। দেখবেন আমি বিভিন্ন টাইপের স্পাইস ব্যবহার করছি, লাস্টে ফোড়ন দিচ্ছি যাতে একটু হলেও মানে এটাকে ব্যালেন্স করা যায় কোনোভাবে তরকারিটা। তো আমাদের জীবনও না এরকম, আমরা চাই আমরা সব কিছু গুছিয়ে করব, লাইফে একটা গোল সেট করি, সব কিছুই ঠিক আছে, কিন্তু সব কিছু কিন্তু আমাদের মন মতো হয় না। সেখানে আল্লাহর তরফ থেকেও কোনো না কোনো প্ল্যান থাকে যেটা আমাদের জন্য ভালো। আমার সাথে এমন অনেক হয়েছে যে আল্লাহর কাছে আমি যেই জিনিসটা বারবার চেয়েছি হয়তো আমি সেই জিনিসটা পাইনি, তার বদলে অন্য কিছু আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। আমাকে একদিকে আল্লাহ অনেক সুখী বানিয়েছেন, আবার অন্যদিকে যদি পাওয়ার কথা বলি সেখানের খাতাটা শূন্য। আমাদের কিছু কিছু মানুষের জীবন হচ্ছে কূল ছাড়া নৌকার মতো। আমরা অনেক সাঁতরে সাঁতরে একটা কূল খোঁজার চেষ্টা করি, অনেক কষ্ট করে সেই কূলটাকে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করি, আর কিছুক্ষণ পরে দেখি ওই কূলটা ভেঙে গিয়ে আমাদের কাছে মরীচিকা মাত্র। তা জীবনে আসলে সবারই উত্থান পতন অনেক কিছু আছে। অনেক সময় মোনাজাতে যেই জিনিসটা চেয়েছি তা পাইনি, তার চেয়ে বরং অনেক ভয়াবহ বিপদের শিকার হয়েছি, কিন্তু সেই ক্ষেত্রে আল্লাহ যেটা আমাকে দিয়েছেন, কঠিন বিপদে নিজের মনটাকে শক্ত করে চলার শক্তি আল্লাহ তাআলা তখন আমাকে দিয়েছেন। তবে আমি জীবনে যাই পেয়েছি না কেন সব কিছুতেই আলহামদুলিল্লাহ। আমি ভালো একটা পরিবার পেয়েছি, আমার মতো কয়জনেরই বা মেয়েরা ক্যারিয়ার গড়তে পারে।
আমার ঝুড়িতে অনেক বড় বড় ডিগ্রি আছে, অনেক বড় বড় অ্যাওয়ার্ড আছে, এটা হয়তো অনেক মেয়েদের কাছেই স্বপ্ন। আবার কিছু কিছু দিক থেকে আল্লাহ তাআলা আমাকে একদম পুরো নিঃস্ব করে দিয়েছেন, সেটা শারীরিকভাবে হোক মানসিকভাবে হোক। তবে এক অনেক ছোট বয়স থেকে আসলে স্ট্রাগল করতে করতে এই পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে যেই জিনিসটা গিফট করেছেন সেটা হলো ধৈর্য। এখন অনেক কিছুই আমি দেখা গেছে মুখ বুজে সহ্য করে নিতে পারি, নিজেকে ধৈর্য ধরতে পারি, অন্যকে আমার জীবন দিয়ে ইন্সপায়ার করতে পারি, পজিটিভিটি ছড়াতে পারি। মেয়েদের জীবনটাই অনেক কঠিন জীবন, সেটা সে যেখানেই থাকুক না কেন। অনেকের আছে যে অনেক টাকা পয়সা আছে, ধন দৌলতের অভাব নেই, কিন্তু একটু মানসিক সুখের জন্য সে নিরন্তর আল্লাহর কাছে প্রার্থনা করছে। আমরা বাইরে থেকে একটা মানুষকে যতটাই সুন্দর দেখি না কেন, ভেতরের মানুষটাকে চিনতে পারা শুধুমাত্র তার সৃষ্টিকর্তা এবং সেই মানুষটাই জানেন। আমাদের মোনাজাতে আমরা কে কাকে কখন কিভাবে চাই বা কি চাই, আসলে এটা তার সৃষ্টিকর্তা ছাড়া আর কেউই বলতে পারবেন না। তো আমি বলবো যে প্রত্যেকটা মানুষের জীবনে ধৈর্য এমন একটা জিনিস, যে ধৈর্যটা যদি আপনার জীবনে না থাকে আপনি সামনে কখনোই এগিয়ে যেতে পারবেন না। আজ আমার এই যে ঝুড়িতে এত এত ডিগ্রি, সেই ডিগ্রির পেছনেও অনেক কারণ আছে। এই ডিগ্রিগুলো আমি নিজে কখনো নিতে চাইনি, আমি কখনো চাইনি যে আমার ঝুড়িতে অ্যাওয়ার্ড আসুক। আমি যেটা চেয়েছিলাম আমি আমার জীবনে ঠিক বিপরীতটাই পেয়েছি। এই অ্যাওয়ার্ডগুলো যে পেয়েছি এতে যে আমি অখুশি তা কিন্তু নয়। এই অ্যাওয়ার্ডগুলো পাওয়া বা এই ধরনের ডিগ্রি পাওয়া এতটাও সহজ নয়। তো সামনে হয়তো আরও কোনো ডিগ্রি নিব কি না, বা এটা আল্লাহর প্ল্যান। তবে আল্লাহ তাআলা আমাদেরকে যখন যেভাবে যা কিছু দিয়েছেন না কেন সেটার জন্য আমাদের তার কাছে শুকরিয়া আদায় করা উচিত। যারা কাফের মুশরিক তাদেরকে দুনিয়াতে আল্লাহ সব কিছু দেন, আর যে মুমিন বান্দা তাকে আল্লাহ তাআলা কষ্টে রাখেন, কারণ তার প্রার্থনা আল্লাহ বারবার শুনতে চান। তো আমি এই ভিডিওর মাধ্যমে যে সকল আপুরা আছেন অনেক কষ্টে দুঃখে থাকেন, হ্যাঁ আমিও চিরস্থায়ী সুখী নই বা আমি হান্ড্রেড পার্সেন্ট সুখী তাও আমি বলছি না, কিন্তু আমি চাই মানুষের মধ্যে পজিটিভিটি গ্রো করুক, মেয়েরা নিজের উপরে আত্মনির্ভরশীল হোক এবং তারা আসলে সুখে শান্তিতে থাকুক। মানসিক যন্ত্রণার মতো কষ্ট এই পৃথিবীতে আর কিছু হতে পারে না। শারীরিক যন্ত্রণা মানুষকে দেখানো যায়, কিন্তু মানসিক যন্ত্রণা মানুষকে বোঝানো যায় না। জীবনের এমন একটা সময় আসে যখন কেউ থাকেই না তার এই মানসিক যন্ত্রণাগুলো শোনার, তখন একমাত্র যেই জিনিসটা থাকে সে হচ্ছে স্বয়ং আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা শুধু আপনার মোনাজাতের কথাগুলো শুনবেন, আপনি নীরবে তার কাছেই কাঁদতে পারবেন। মেয়েদের যখন বয়স হতে থাকে তখন তারা খুব একা হয়ে যায়। তার যে মা থাকে, তার মাকেও আপনি বললে হয়তো সেও কষ্ট পায়, টেনশন করে, সবাই সবার মতো ব্যস্ত হয়ে যায়। আর এই যে আমি সন্তান পালছি, একটা সময় দেখা যাবে যে এই সন্তানও আমার থেকে অনেক দূরে চলে যাবে, তার কর্মব্যস্ততার জন্য হোক, পড়ালেখার জন্য হোক, তার নিজস্ব একটা জগৎ তৈরি হবে। তখনও আমার জীবনের অনেক কথা বলার জিনিস থাকবে যেটা আমি কাউকে বলতে পারবো না, কিন্তু আমি একটা একটা জায়গায় আমার মনের সমস্ত দুঃখ ব্যথা সব কিছু বলতে পারবো, সেটা হচ্ছে আল্লাহ তাআলা। তো এটাই বলবো যে আসলে সংসার জীবন বলেন, একাকিত্ব জীবন বলেন, মেয়েদের জীবন আসলে অনেক কষ্ট, অনেক উত্থান পতন। আর এই উত্থান পতনটাকে যদি আপনি জয় করতে চান, তখন আপনাকে আল্লাহ ছাড়া আপনাকে মনে হয় না কেউ এত বেশি শান্তি এই দুনিয়াতে দিতে পারবে। আপনাকে হয়তো একদিকে আল্লাহ তাআলা অনেক কিছু দিয়েছেন, আবার অনেক কিছু দেননি। কিন্তু আমি বলবো যে আপনি ধৈর্য ধরেন, আল্লাহর কাছে চান, আপনি মন খুলে তার সাথে কথা বলুন। আর কিছু না হোক, আপনার জীবনে মানসিক শান্তিটা ফিরে আসবে। আমাদের জীবনে আমরা অনেক কিছু করি, কিন্তু আত্মারও তো একটা খোরাক আছে। আমাদের পেটের যেমন খিদা আছে, আত্মারও খোরাক আছে। আত্মাকে যদি আপনি সেটাকে লালন পালন সুন্দর মতো না করেন, কোরআন দিয়ে, ইসলামিক বাণী দিয়ে সেটাকে সুন্দর না করেন, তাহলে সেটাও একটা সময় মরে যাবে। জীবনে আল্লাহ তাআলা আমাকে যেমন জীবনের এক পিঠ দেখিয়েছেন, তেমনি উল্টো পিঠও উনি দেখিয়েছেন। একটা সময় যে জিনিসগুলোকে আমি চিন্তা করতাম এমনও মানুষের জীবন হতে পারে, মানুষ এত কিছু ধৈর্য করতে পারে, আর সেই জিনিসগুলো দেখা যায় জীবনে আমিই ধৈর্য করে নিচ্ছি, আমি অনেক সময় অনেক কিছুকে মানিয়ে নিচ্ছি। তো আসলে কার জীবন কোথায় গিয়ে ঠেকবে কেউ জানে না। এজন্য মানসিকভাবে সমস্ত পরিস্থিতিতে নিজেকে ধরে রাখা বা নিজেকে শক্ত করার মনোবল আমাদেরকে তৈরি করতে হবে। এই পৃথিবীতে মেয়েরা অনেক একা, কারণ আমরা এমন একটা সমাজে বসবাস করি যেখানে একটা মেয়েকে তার দোষ থাকুক আর না থাকুক, জোর করে হলেও তার দোষগুলোকে খুঁজে বের করা হয় বা তাদেরকেই দোষারোপ করা হয়। সেক্ষেত্রে নিজের মনোবলটা যদি একদমই নরম হয়, সেই মানুষটার আসলে বেঁচে থাকার অধিকারই হয়তো আর থাকে না। আর মনোবলটা যদি শক্ত থাকে, তাহলে সেই মেয়ে যে কোনো বাধা বিপত্তিকেও উপড়ে ফেলতে পারে। আর সেই মনোবলটা কিভাবে গঠন হবে সেটার জন্য অবশ্যই ওই যে বললাম, আপনার আত্মার শান্তির দরকার। আল্লাহর সাথে কথা বলুন, আপনার সাথে যে যাই অন্যায় করুক না কেন, আল্লাহ তো দেখেন, আল্লাহ তার বিচার করবেন। কিছুই বলবেন না। আপনার সাথে যত অন্যায় হয়ে যাচ্ছে মুখ বুজে আপনি সহ্য করে নেবেন, ইনশাল্লাহ আল্লাহ আপনার এর প্রতিদান অবশ্যই দিবেন, এ জগতে না দিলেও পরকালে দিবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের পাশে থাকতে আমাদের চ্যানেল টুনাটুনি চ্যানেল গল্পটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।